জি জি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rupa Bright Dental Care থেকে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে টপিকটা আপনাদেরকে দেখাবো আর শেয়ার করব সেটি হচ্ছে যে এই ভাইয়ার এই দাঁতটা কিন্তু অনেক বড় স্পেস, আর এটাকে আজকে কম্পোজিট ভেনিয়াস ট্রিটমেন্টের মাধ্যমে ফিল আপ করে দেবো একদম ন্যাচারালভাবে। আর যেটা হচ্ছে ভাইয়ার এই দাঁতটা কিন্তু একটু বাঁকা উঁচু, এই দাঁতের থেকে এই দাঁতটা উঁচু, তো আমরা এটাই একটা লেবেল করব আর হচ্ছে দাঁতটাকে সুন্দর করে ফিল আপ করে দেব। তো আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো ভাই আপনি কোথা থেকে আসছেন একটু বলবেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে। আচ্ছা, টাঙ্গাইলটা কিন্তু এখান থেকে অনেক দূরে, ঢাকা থেকে। তো ভাইয়া কিন্তু আমাদের ভিডিও দেখে এখানে চলে আসছেন, তাই না?
হুম।
তো যাই হোক, ভাইয়াকে আমরা কাজটা শেষ করে আপনাদের সামনে নিয়ে আসবো, দেখবেন যে কতটা সুন্দর ন্যাচারালভাবে কাজটা হয়। সবই সাথে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমরা ভাইয়ার কাজটা কমপ্লিট করে চলে আসলাম। দেখেন ভাইয়ার যেহেতু এখানে একটু মাংস বেশি ছিল, ফেনাম যেটাকে যেটাকে বলে, তো এটার কারণে মেনত ভাইয়ার এই ফাঁকা স্পেসটা হয়েছে। আর একটু দাঁতটা কিন্তু বাঁকা ছিল, দেখেন আমরা এমনভাবে কাজটা করছি ভাইয়ার বাঁকা অংশটুকু কিন্তু একদম বোঝাই যাচ্ছে না। আর আর ফাঁকা স্পেসটা তো আপনারা দেখতেই পারতেছেন ন্যাচারালভাবে, কোনোভাবে বোঝার ওয়ে নাই। তো যাই হোক, কোনো এক কারণে ভাইয়ের ফেসটা হাইডে রাখা হয়েছে। আসলে সবাই তো ক্যামেরার সামনে আসতে অভ্যস্ত না, যার কারণে শুধু কাজের সাথেই আমার সম্পর্ক, তাই কাজটাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাইয়া বলেন তো এখন কেমন লাগতেছে, আপনি তো দেখছেন না?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি আমি।
আচ্ছা, আপনি যেভাবে ভিডিওতে দেখছেন, আপনি তো আয়নাতে দেখছেন না গ্লাসে, যে ওভাবে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এত দূর থেকে কিন্তু আশা নিয়ে চলে আসছে ভাইয়া। কিন্তু সেই কোথায় ছিলেন আগে, বাহিরে?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। মালয়েশিয়া বসেই কিন্তু ভাইয়া আমার সাথে কন্ট্যাক্ট করছে যে আপু আমি বাংলাদেশে এসে আপনার এখানে কাজ করাতে আসবো, তাই না? তো বাংলাদেশে কোরবানির পরে ভাইয়া চলে আসছে, দেন আমাদের এখানে কাজ করতে আসছে।
হুম।
তো ইনশাল্লাহ আমরা ভালো একটা ট্রিটমেন্ট ভাইয়াকে দিতে পেরেছি। তো আপনারা দেখেন কতটা ন্যাচারাল, একদম গ্লাসি চকচকা টাইপের কিন্তু কাজটা হয়েছে, কোনোভাবে বোঝার ওয়ে নাই। হ্যাঁ, যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের ছবি পাঠিয়ে ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দো নম্বর Ibrahimpur primary school road. আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।